বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, Umme's World থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি কলার থোর রান্না করব। এর জন্য কলার থোরগুলো ভালো করে বেছে নিচ্ছি। এই কলার থোরগুলো কিন্তু আবার একটা একটা করে এগুলো বাছতে হয়। এর ভিতরে একটা প্লাস্টিকের মতো একটা শীষের মতো থাকে, ওটা কিন্তু টেনে ফেলে দিতে হয়, ওটা কোনোভাবেই রাখা যাবে না। তাহলে কিন্তু এটা খেতে একটু ভালো লাগবে না এবং খাওয়াও যাবে না, কারণ ওই জিনিসটা কখনোই সিদ্ধ হবে না। একটা একটা করে প্রতিটা বেছে নিতে হবে। আমি এটা বাছানোটা দেখাতে পারিনি, কারণ আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। আর এই যে আমি এগুলো আবার ভালোভাবে কুচি করে নিচ্ছি, এইটা আমি খালাকে দিয়ে করাচ্ছি। আর একটু হাতে আঠা আঠা লেগে যাচ্ছিল, তাই খালাকে দিয়ে কেটে এবং এটাকে ধুয়ে নিয়ে তারপরে সিদ্ধ করতে দিয়েছি এবং এখানে হলুদের গুঁড়া দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। তারপরে এ সিদ্ধ হয়ে গেলে এটাকে ব্লেন্ডারে, হ্যান্ড ব্লেন্ডারে দিয়ে এটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে কড়াইয়ের তেলে আমি এখানে জিরা এবং কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, সাথে কাঁচামরিচ দিয়ে দিব আর অল্প কয়েকটা রসুন কুচি দিয়ে দিব। আমি এটা ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে আমি এখানে ইলিশ মাছের কাটা কোটা মাথা এগুলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি আসলে এই কলার থোরটা নতুনই খাওয়া শিখেছি, আগে আমি কখনোই কিনে খাইনি। যখন আমার বাগানে কলার গাছ হলো এবং কলা ধরলো, তখন এই থেকে আমি এই থোরটা খাওয়া শিখেছি। আর এই থোরটা আমি কিভাবে রান্না করতে হয়, কিভাবে পরিষ্কার করতে হয়, বাছতে হয়, এটা আমি জানতাম না। আমি ইউটিউব থেকে আমি এটা দেখে নিয়েছিলাম। কিন্তু আজকে যে আমি মাছের মাথা এবং কাটা কোটা দিয়ে আমি এটা রান্না করছি, এই রেসিপিটা সম্পূর্ণ আমার নিজের। আমি নিজেই এখন ভাবলাম যে আজকে মাছের মাথা এবং কাঁটা দিয়ে আমি এটা রান্না করব। অন্য অন্যবারে কিন্তু আমি মাছের মাথা দিয়ে কখন রান্না করিনি। আমি আজকে এইটা মাছের মাথা দিয়ে রান্না করেছি। এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল। যাই হোক, আমার ওই কড়াইয়ে লেগে যাচ্ছিল দেখে আমি ফ্রাই প্যানে আবার দিয়ে দিলাম, কারণ ফ্রাই প্যানে কিন্তু এটা লাগে না। আর এটা এখন শুধু ভাজতে হবে, এটা শুধু যত ভাজা যাবে ততই এটা টেস্ট হবে। এর জন্য আমি ফ্রাই প্যানে নিয়ে ভাজতে শুরু করলাম।
যাই হোক, এই কলা কিন্তু নানা রকম কলা থাকে, আর এই থোরটাও কিন্তু নানা রকম হয়। আমি তা আবার জানতাম না। প্রথমে একবার আমার গাছে কলা হলো, আমি সেখান থেকে থোর নিয়ে রান্না করে খেলাম, খুব মজা লাগলো। ইউটিউব দেখে আমি দেখে সেভাবেই, যেভাবে দেখে সেভাবেই আমি রান্না করলাম। তারপরে আমার আবার আরেকটা কলা গাছের থোর আসলো, সেটা বিচি কলা না কি কলা আমি বলতে পারবো না। আমি তো সেটা আবার রান্না করলাম। রান্না টান্না যখন করা একেবারে শেষ, তখন আমি যখন খেতে নিয়েছি তখন দেখি হ্যাঁ, অনেক তিতে। তারপর এত তিতে যে খাওয়াই যাচ্ছে না। তা আমি তো বুঝতেই পারছি না, আমি ভাবছি কিসে এত তিতে হলো। তারপরে এখন সবার কাছ থেকে জিজ্ঞেস করে দেখলাম যে কিছু কলার থোর নাকি খাওয়া যায় না, সেগুলো নাকি তিতে থাকে। যেহেতু আমি জানতাম না, তাই আমার হয়তো সেই কলাটার নামটা আমি বলতে পারছি না, সেটা যেন কী কলা ছিল, বিচি কলা না কী কলা ছিল আমি শিওর না। তারপর থেকে তো আমি এখন জিজ্ঞেস করেই এই কলার থোর রান্না করি। আজকেরটা আমার সবরি কলার থোর ছিল। সবরি কলার থোর নাকি অনেক টেস্ট, সেই জন্য আমি আজকেরটা সবরি কলার থোর দিয়েই রান্না করলাম। হয়ে গিয়েছে আমার থোর রান্না। দেখুন কত লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। মাছের মাথা দিয়ে এভাবে থোর রান্না করে খেয়ে দেখবেন। এটা কিন্তু আমি সম্পূর্ণ আমার নিজের আইডিয়ায় এই রান্নাটা করেছি। আপনারা যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন।